কিরকম? মানে একটা আমার ব্যক্তিগত পরিসরের উদাহরণ দেব, আর তিনটে সামাজিক স্তর উদাহরণ দেবো। আপনারা এই তিনটে সামাজিক স্তরের উদাহরণ সবাই জানেন, যে কোনো মুহূর্তে বিপদ আসতে পারে। কেরালার ওয়ায়নারের নাম শুনেছেন?
হ্যাঁ।
হ্যাঁ,
ওয়েনাড়।
নাম শুনেছেন তো? রাত্রিবেলা সবাই নিশ্চিন্তে ঘুমাচ্ছিল। তারা সব LIC এজেন্টরা তাদের কাস্টমারদের বলেছিল পলিসি করার জন্য, বলেছিল আমি পরে করব। নিশ্চিন্তে ঘুমাচ্ছিল রাত্রিবেলা। মিড নাইটে এমন ঝড় বৃষ্টি ধস নামলো, সব শুদ্ধ তুলে নিয়ে চলে গেল, সব শুদ্ধ। পরে আর করা হলো না, কিন্তু শেষ হয়ে গেল। আরেকটা বলি, এই ঘটনা ওয়ায়নারে তো আপনারা শুনেছেন, তিনটে বাস মহারাষ্ট্রের জলগাঁও থেকে ছেড়েছিল, নর্থ ইন্ডিয়া হয়ে নেপালে গিয়েছিল পিলগ্রিমেজ। তার মধ্যে আমাদের LIC প্রচুর লোক ছিল, LIC officials এজেন্টরাও ছিল। তিনখানা বাস, 130 জন প্যাসেঞ্জার ছিল। তারা নেপালে ঢুকে মুক্তিনাথ যাচ্ছিল। Muktinath one of the finest pilgrimage in the world, ঠিক আছে? নেপালে দুটো, পশুপতিনাথ আর মুক্তিনাথ। তো বাসটা যখন পোখরা থেকে কাঠমান্ডুর দিকে যাচ্ছিল, সামনে একটা বাস, মাঝখানে একটা বাস, পরে একটা বাস। সামনে পিছনের বাসটা ঠিক আছে, মাঝখানের বাসটা খাদে পড়ে গেছে। 50 জন লোক ওর মধ্যে ছিল, সবাই মারা গেছে। 50 জন লোক একসাথে তিনটে বাস ছেড়েছে মহারাষ্ট্রের জলগাঁও থেকে। আমার সবচেয়ে বড় কথা, আমাদের LIC-র প্রচুর এজেন্ট অফিসিয়াল তারাও ওখানে ছিল। 50 জন মারা গেছে। তারা জানতো ওরকম ভাবে চলে যাবে? কালকে কি হবে কেউ জানে না। তো ডিলে করলে কালকে আপনি করতে পারবেন কিনা আপনি জানেন না। আরেকটা অদ্ভুত ঘটনা ঘটেছে, অদ্ভুত ঘটনা মানে কি বলবো, কোটিতে একটা ঘটে। এক ভদ্রমহিলা, অন্ধ্রপ্রদেশ হায়দ্রাবাদের লোক, মহিলা, কুয়ালালামপুরে উইদিন উনাদের, এটা দেখবেন, এটা ইয়েতে ছিল, কারণ এই আরজিকর কাণ্ড নিয়ে আমরা যেহেতু এখানকার নিউজ নিয়ে সবাই এতটা বদার্ড, ইন্টারন্যাশনাল খবর কিন্তু অতটা রাখছি না। ভদ্রমহিলা, হায়দ্রাবাদের মহিলা, family নিয়ে কুয়ালালামপুরে বেড়াতে গিয়েছিল। সকালবেলা শপিং, বিকালের ফ্লাইট, বিকালে হায়দ্রাবাদের ফ্লাইট, কুয়ালালামপুর টু হায়দ্রাবাদ ফ্লাইটে ফিরবে। সকালবেলা হাঁটতে বেরিয়েছিল, মানে শপিং করবে, তারপরে এয়ারপোর্টের দিকে রওনা হবে। রাস্তায় কুয়ালালামপুরের মতো একটা ডেভেলপ সিটিতে ম্যানহোলের মধ্যে ঢুকে যায়। আজ অব্দি ভদ্রমহিলাকে খুঁজে পাওয়া যায়।
এটা মালয়েশিয়াতে এটা সারা মালয়েশিয়ার খবর, সারা মালয়েশিয়া পাগলা হয়ে গিয়ে খুঁজছে, একটা ডেভেলপ কান্ট্রি।
সবাই মারা যায়?
না, ভদ্রমহিলা ম্যানহোল ভেঙে ঢুকে যায়।
না, একজন ম্যানুয়াল।
আজ অব্দি তার মানে মালয়েশিয়া কুয়ালালামপুরে গোটা সিটি জুড়ে তার সোয়ারেজ সিস্টেম এমনভাবে ছড়িয়ে সে বডি কোথায় চলে গেছে ভগবান জানে।
পাওয়াই যায়।
না, এটা ইন্টারন্যাশনাল নিউজ, বিরাট নিউজ, গোটা মালয়েশিয়া তোলপাড় হয়ে গেছে যে এরকম একটা ট্যুরিস্ট এইভাবে চলে গেছে। দেখবেন আপনারা নিউজে একটু ঘাটলেই দেখতে পাবেন। তো এই রকম যে কোনো মুহূর্তে কিন্তু স্যার আপনার জীবনে
ঝুঁকি আসতে
আসতে পারে। তো যখন আপনার দরকার পড়বে তখন কিন্তু আপনি নাও পেতে পারেন, তাই তো? এই যে পরে করব, আজকে স্যার আপনি পরে করবেন, আপনার একটা ফান্ডের দরকার, আপনার সাপোজ দেখা গেল যে 1 কোটি বা 2 কোটি টাকার ফান্ডের দরকার, তাই তো? এবার এই 2 কোটি টাকার ফান্ড আপনি 30 বছর বয়সে শুরু করলেন, সেভিংস শুরু করলেন, তাহলে আপনাকে 60 বছর, এই 30 বছর আপনি অনেক সময় পেয়ে যাচ্ছেন ফান্ডটাকে ক্রিয়েট করতে, খুব স্মুথ ইজি। আপনি ফান্ডটা, আপনার টার্গেট হচ্ছে 1 কোটি টাকাতে পৌঁছাবে, তাই তো? খুব স্মুথ ইজি আপনি ওইখানে পৌঁছাতে পারবেন। এবার 30 বছরের জায়গায় যদি আপনি 40 বছরে ডিসিশন নেন, তাহলে কি হবে? আপনাকে ফান্ড বাড়াতে হবে। যে ফান্ডটা আপনি 500 টাকা পার ডেতে শুরু করলে আপনার হতো, সেই ফান্ডটা এখন আপনাকে 1000 টাকা পার ডে, 750 টাকা পার ডেতে শুরু করতে হবে। কারণ ইনস্টলমেন্টও বাড়াতে হবে, রেট অফ ইন্টারেস্টও কমছে। সেই ফান্ডটা যদি আপনি মনে করেন যে 50 বছর বয়সে গিয়ে শুরু করলেন সেই 1 কোটি টাকা, তখন আপনাকে ইনস্টলমেন্ট আরও বাড়াতে হবে, কস্ট অফ ডিলে। এবার কস্ট অফ ডিলের আমি একটা দুটো দারুণ উদাহরণ দেব, দারুণ। এবার সাউথ আফ্রিকা ইন্ডিয়ার ম্যাচ, ঠিক আছে, 200 রান করেছে সাউথ আফ্রিকা, সাউথ আফ্রিকা 200 রান করেছে। কত ওভারে? টি-20তে 20 ওভারে 200 রান করেছে। তাহলে এবার ইন্ডিয়া ব্যাট করতে নেমেছে, ইন্ডিয়ার এবার পার ওভার অ্যাভারেজ কত? 10 রান পার ওভার অ্যাভারেজ লাগবে, তাই তো?
লাগবে।
এবার প্রথম থেকে ঠুকুস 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 5 রান 6 রান অ্যাভারেজ। এবার 5 ওভার চলে গেল, 5 রান করে 25 রান হয়েছে।
10 ওভার চলে গেল, 5 রান করে 50 রান হয়েছে। তাহলে আবার আমাকে তো করতে হবে 200।
15 রান।
এবার অ্যাভারেজ কত?
15 রান।
15 রান। আমি আবার ওই ঠুকুস ঠুকুস করে খেলছি, আরো 5 ওভার চলে গেল, আমি রান কত করলাম? 100 করলাম বা 75 করলাম। তাহলে আমার কত বাকি? 125। ওভার কত?
5।
5। কত করে করতে হবে?
25, 25 রান।
25 রান করতে হবে। বোঝা যাচ্ছে? Relate to the T20 cricket. আপনি যত শুরুর থেকে আপনি যত সুন্দরভাবে প্ল্যানিং করে আপনি শুরু করবেন, you will reach the target, you will win the game, you will মানে আলটিমেটলি মানে you will win for the family. কিন্তু যত দেরি করে শুরু করবেন তত আপনার লুজ হওয়ার। এবার যখন আপনার 25 রান পার ওভার, তখন তো যে আসবে মেরে খেলার চেষ্টা করবে, সব অল আউট হয়ে বাড়ি চলে গেল। তাহলে আলটিমেটলি কি হলো? আপনার পারপাসও সার্ভ হলো না, আপনি হেরেও গেলেন। তো আপনি যদি জিততে চান তাহলে